বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to F M kitchen. আজকে আমি বুটের ডাল আর অল্প গরু মাংস দিয়ে তৈরি করে দেখাবো খুবই মজাদার শামি কাবাব। আর ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানিয়ে দেখাবো। চলুন চলে যাই একটি মশলা তৈরি করতে। এখানে এক চামচ জিরা, দুই চামচ ধনে, দুই চামচ মিষ্টি জিরা, এক চামচ কালো গোলমরিচ, দশ বারোটি লং, এক চামচ ছোটো এলাচ, সবুজ এলাচ যেটাকে বলে, দুটি কালো বড় এলাচ, দুই টুকরা জয়ত্রী, ছয় সাতটি শুকনা মরিচ, দুই টুকরা দারচিনি আমি ছোটো ছোটো টুকরা করে দিব। আর দিচ্ছি দুটি তেজপাতা কেচি দিয়ে কেটে দিয়েছি। মশলাটা কিন্তু আমি ভাজবো না। আর দিলাম একটি স্টারফুল, না ভেজে আমি ব্লেন্ডারে আধা ভঙ্গা করে দিব। এখন দিলাম ওয়ান ফোর চামচ জায়ফলের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে করে রেখেছি। এখানে আমি আধা কাপ মাংস ছোটো ছোটো করে মাংস নিয়েছি, আধা কাপ বুটের ডাল, দুটি পেঁয়াজ কেটে দিয়েছি, আর যে মশলাটা করে রেখেছিলাম সে মশলাটা, স্বাদ মতো লবণ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। দুই কাপ পানি দিয়ে আমি মাংসটাকে আমি সিদ্ধ করে নিব। ছয় সাতটি সিটি আসার পরে আমি এভাবে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি একটু চপারে নিয়ে আমি কিমা করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এখন সবগুলি মাংস আমি কিমা করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক একটি ডিম, এক মুঠো পুদিনা পাতা কুচি, এক মুঠো ধনে পাতা কুচি এবং দুটি বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিলাম তিন চারটি কাঁচামরিচ কুচি। এখন দিলাম আধা চামচ গরম মশলা গুঁড়া, এক চামচ ভাজা জিরা গুঁড়া আর স্বাদ বেশ একটু ফ্লেভার আনার জন্য এক চামচ ঘি দিয়ে আমি ভালো মতো মাংসটাকে মেখে নিব। এখন দিচ্ছি এক টুকরো লেবুর রস দিয়ে আবারও ভালো মতো মেখে আমি ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। এক ঘন্টা পরে আমি কাবাবের শেপ দিয়ে আমি কাবাবগুলি বানিয়ে নিব। আমি এখন দেখিয়ে দিব কীভাবে ফ্রোজেন করতে হয়। এভাবে করে সবগুলি কাবাব আমি বানিয়ে নিচ্ছি। দেখেন সবগুলি কাবাব বানানো হয়ে গেলে আমি যতটুকুন আমি ফ্রিজে রাখবো সেগুলো আমি ডিপ ফ্রিজে এক ঘন্টার রাখার পরে আমি এভাবে দেখেন নামিয়ে একটি এয়ারটাইট বক্সে রেখে ওপরে একটি পলি দিয়ে এর উপরে আবারও কাবাব দিয়ে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। এইভাবে আপনারা এক মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। এখন আমি পরিমাণ মতো গরম তেল নিয়ে কড়াইয়ে তেলটা যখন গরম হবে তখন কাবাবগুলি দিয়ে আমি এক পিঠ ওই পিঠ করে দুই মিনিট করে ভেজে নিব। বাস হয়ে গেল আমার খুবই মজাদার শামি কাবাব। আমার রেসিপিটা পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।